Kedarnath Yatra প্রত্যেক ভারতবাসীরই স্বপ্ন, একবার হইলেও যাতে বাবা কেদারনাথের দর্শন পায়। সবাই যাইতে চায়, কিন্তু সবাই যাইতে পারে না। বিভিন্ন ধরনের সমস্যা আমরারে বাধা দেয়, কিন্তু বাবা কেদারনাথ যদি একবার ডাক দেয় তো আপনি যতই সমস্যা এবং সম্মুখীন হন সব কিছু এড়ে যাইতে পারবেন, সম্ভব। পৃথিবীর সবচেয়ে উঁচু মন্দিরের মধ্যে বাবা কেদারনাথের মন্দিরও একটা, আর এটা পৃথিবীর সবচেয়ে রিমোট এরিয়াতে অবস্থিত। ওই জায়গাতে গেলে অনেক বাধা সমস্যার সম্মুখীন হইতে হয়। কোনো সময় দেখবেন বরফ পড়তেছে, তুষার বৃষ্টি, কোনো সময় ধস ভেঙ্গা পড়ে, কোনো সময় আপনার registration ই দেখবেন সম্ভব হয় না, কারণ প্রচুর মানুষের ভিড় থাকে। তো একটা মিস্টেকও আপনার পুরা যাত্রাটারে মাটি করে দিতে পারে। তো প্রপার প্ল্যান দরকার। আর আমি দেড় মাস আগে থেকে খুব খোঁজাখুঁজি করলাম, স্টাডি করলাম, তো ওই অনুযায়ী প্ল্যান বানাইলাম। আমি একটা হালকা একটা খাতা আনছি, এটার মধ্যে দেখাই সব লিখে রাখছি, A to Z, page number পর্যন্ত দিয়ে রাখছি, দিয়ে রাখছি, কনটেক্সটও দিয়ে রাখছি। এই যে দেখুন কনটেক্সট দেখা জানি, কনটেক্সট অব্দি দিয়ে রাখছি, তাতে তাড়াতাড়ি আমি খুঁজে বাই করতে পারি। আর এটা হালকা কেড়ে কিনছি যাতে ক্যারি করতে ইজি হয় বা সব মনে রাখতে পারি। কোনো ধরনের সিচুয়েশন এমন পাইলাম, যেমন আমার কোন জানা না রাস্তার মধ্যে অনেক কিছু থাকে, সবসময় যাতে শান্ত থাকতে পারি, পিসফুল থাকতে পারি, ওইটার লিগে এটা ইউজ করুন। প্লাস আমার ডে ওয়াইজ প্ল্যান আছে না, এটার মধ্যে সব কিছু আছে, কোন দিন কি করুম না করুম সে সব আছে। কিন্তু সব কিছু তো এটা অ্যাকর্ডিং টু হইতো না, আমি জানি। তারপরে যতটুকু পারা যায় না আমি অ্যাডভান্স প্ল্যান করছি। তো প্ল্যানটা আপনাদের খুব উপকারে লাগবো। চলুন ওয়ান বাই ওয়ান শুরু করা যাক।
कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ।
সবচেয়ে প্রথমে আপনারা আগে টিকিট বুক করবেন, ফ্লাইটে করলে করেন আর নাহলে ট্রেনে বুক করেন। ট্রেনে হলে তো অবশ্যই এক দেড় মাস আগে করবেন, কারণ এই সময়ে টিকিট পাওয়া বড় মুশকিল। তো আমরা টিকিট করছিলাম ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস, ত্রিপুরা থেকে দিল্লির, আর আমরা সেকেন্ড এসিতে করছিলাম। ফেয়ার নিচে টিকিট ফেয়ার চৌত্রিশশো টাকার মতো, জিএসটি টিএসটি লাগায় সব কিছু মিললাম। তো ওইটা সবের আগে করবেন। দ্বিতীয় করবেন বুক করতে পারেন হোটেল। তো হোটেল বুক করতে গেলে এখানে অ্যাড্রেস আছে, ওয়েব অ্যাড্রেস, ওইখানে গিয়েও আপনারা বুক করতে পারেন। তো আমরা করছি না, কারণ আমরা হয়তোবা একটু লেট হইতে পারি বা আগে পৌঁছতে পারি, তো ওইটার লিগা আমরা হোটেল বুক করছি না, তো সেখানে গিয়ে করুম। তো জানি না এটা দিয়ে কি কোনো সমস্যা হইব কি না, তো আমরা এটা তো করছি না। তৃতীয় হইল registration টা করবেন, registration টা এক দেড় মাস আগেই করে নেবেন, করে বইয়া মোবাইলে registration করে নেন। registration করতে বেশি সমস্যা না। হুম এখানে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়া বাস আপনারা ওই সাইন আপ করবেন, এরপর তো লগ ইন করে registration টা করে নেবেন। চার দাম আছে, চার দামের মধ্যে আপনারা যে যেটি দাম ভিজিট করবেন ওইখানে করে নেবেন। এবার এই বাজেটে, বাজেট আমি একটা টার্গেট রাখছি বিশ থেকে পঁচিশের মধ্যে। তো আমি তো সেকেন্ড এসি লইছি ওইটা লিয়া, তো আপ ডাউনে খরচাটা বেশি পড়বো চৌত্রিশশো করে। আর যারা স্লিপারে যাবো তার সাড়ে আটশো করে পড়বো, তো তার অনেকটা কম লাগবো, পনেরো হাজারে হয়ে যাবো গা। আর এটা যার যার প্রেফারেন্স উপরে, এটা কোয়াটা বড় মুশকিল হবো না। অনেকে ফ্লাইটে যায়, তো ফ্লাইটে গেলে তো আরও বেশি বাজেট লাগবো, আরও বেশি খরচা। তারপর এখানে গিয়ে যদি হেলিকপ্টার লয় তো ওইখানেও আরও অনেক খরচা আছে। তা আমরা তো পায়ে এটা যাবো, পায়ে এটা আবার ব্যাক করবো, তো ট্রেকিংটা, তো ওইখানে আমরা খরচা অনেক কমে যাবো গা। তো যারা পালকি আছে ওইখানে বা খচ্চর আছে ওইটার উপরে যদি সরে তো তারা বাজেট বাড়বো। তারপর হোটেল আছে না, তো এটা বলা মুশকিল যে অ্যাকচুয়ালি কত অ্যাকুরেট কত হইতে পারে বাজেট, কত হইলে গিয়া ঘুরে আন যাবো না, এটা কওয়া মুশকিল, এটা প্রেফারেন্সের উপরে ডিপেন্ড করে। এরপর দিল এসেনশিয়ালস আইটেম, যেমন হইলো ক্লথ, ধরেন লাইট ওয়েট যেগুলি থাকবো ক্লথ, ওইগুলি নিয়ে যাবার চেষ্টা করবেন, মানে ক্যারি করতে সুবিধা। আর এখানে তো ট্রেকিং করতে হবো, তো ওই সব আপনি বোঝা করে লিয়া যাবেন, তারপর ওইভাবে ট্রেকিং করবেন, তো ওইখানে একটা মুশকিল হয়ে যাবো। ফর শু অবশ্যই নিতে হইব, কারণ এখানে ঠান্ডা আছে প্রচণ্ড। তারপর রেইনকোট লাগবো, টুপি লাগবো, আমব্রেলা লাগবো, তারপর গ্লাভস খুব ভালো, সক্স দুই তিন জোড় নেবেন গা। অনেক সময় বৃষ্টিও হয়, তো আপনার ট্রেকিং করবার সময় অনেক সময় বৃষ্টি পাইলে পড়তে পারে, তো আলটারনেটিভ রাখবার চেষ্টা করবেন। এবং জল টলও লিয়ে যাবেন। আর সোনপ্রয়াগ এক জায়গাটা যে আছে ওইখান থেকে শুনছি এইসব যেমন রেইনকোট আপনি কিনতে পারবেন, আমব্রেলা টামব্রেলা সব কিছু পাওয়া যাবেন চিপ রেটে, সস্তা। নেক্সট হলো ফিটনেস প্রিপারেশন। ফিটনেস খুব দরকার, তার লিগে কী করবেন, আগে থেকেই ধরেন এক মাস আগে থেকে আপনারা প্র্যাকটিস শুরু করেন, কারণ এখানে বিশ একুশ কিলোমিটার এভাবে ট্রেকিং করা, এও পাহাড়ি পথ, পর্বত হিমালয়, গাড়হল হিমালয় পর্বতে ট্রেকিং করতে হইব, তো তার লিগে আপনি ফিজিক্যালি ফিট থাকতে হইব, আর অবশ্যই এক্সারসাইজ কম্পালসরি। তো আগে এক্সারসাইজ করে নেন, তো অনেক সুবিধা, আপনি এনার্জি পাইবেন, আর ওইখানে গেলেও কোনো সমস্যা হইতো না। হুম তো হ্যাপিলি এনজয়ভাবে আপনি ট্রেকিংটা হয়ে যাবে সুন্দরভাবে। তো ওই জিনিসটা মাথায় রাখবেন। রুট প্ল্যান অবশ্যই করা দরকার। যেমন আমি রুট প্ল্যান করছি আগরতলা থেকে দিল্লি, তারপর দিল্লির থেকে বাস দিয়ে যাবো হরিদ্বার, হুম হরিদ্বার থেকে তারপর আমরা ঋষিকেশ যাবো, ঋষিকেশ থেকে সোনপ্রয়াগ, ঋষিকেশ থেকে সোনপ্রয়াগ যাবো যে এটা হইলো বাসে যাবো।
তো এখানে সময় লাগবো। আর হরিদ্বার থেকে ঋষিকেশ বেশি সময় লাগে না, কত সময় লাগবো, বিশ থেকে পঁচিশ কিলোমিটার রাস্তা। তারপর সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড পাঁচ মিনিট লাগে। এরপর আমরা কেদারনাথের লিগা গৌরীকুণ্ড থেকে আমরা শুরু করুম ট্রেকিং। চেষ্টা করুম হরিদ্বার থেকেই যাতে registration টা করে নিতে পারি, যেহেতু আমরা registration অনলাইন করছি না। তো ওইখানে হরিদ্বারে বা যে যে জায়গাতে আছে ওইখান থেকে আমরা করে নেব। সবসময় আমরা ওয়েদার চেক করুম আমরা মোবাইলে। তো ওয়েদার তো অবশ্যই চেক করতে হবে, কারণ ওয়েদার কন্ডিশন যে কোনো টাইমে খারাপ হয়ে যেতে পারে, ল্যান্ডস্লাইড হইতে পারে, স্নোফল হইতে পারে, তারপর বৃষ্টি হইতে পারে, রাস্তা ব্লকেজ হইতে পারে। তো ওইসব আমরা সবসময় আপডেট থাকুম, এই দিকে আমরা খেয়াল রাখুম, তো এটি চেক করুম, এটাও গুরুত্বপূর্ণ জিনিস। কারণ অনেক সময় এইসব জিনিসের লিগা যাত্রা মাঝপথে আটকে যেতে পারে। এবার হইলো কালচার ইনসাইট। কালচার মানে uttarakhand এর কালচার। দেখুন, আপনি যদি কালচার সম্পর্কে অ্যাওয়ার থাকেন, ওইখানের কালচার এটা যদি আপনি অ্যাডভান্স জানার চেষ্টা করেন তো এটা অনেক ভালো। তো আমি ইন্টারনেট থেকে খোঁজাখুঁজি করছিলাম যে জানার ইচ্ছা না, কৌতূহল যে তারা কালচার কি। তো এটা হইলো তো uttarakhand হইলো দেবভূমি, সবাই জানেন আপনারা, এই তারার ওন কালচার আছে, আর নিজেরার যে রীতিনীতি, তো ওইটা আমরা থেকে অনেকটা আলাদা। তো আমি অনেকটা স্টাডি করছি, দেখছি, কিন্তু ওইখানে গিয়া ওই জিনিসগুলো আরও দেখুম, তো এটি আরও অনেক ভালো লাগবো। আর আমি অ্যাডভান্স যদি এটা জানা নিই তো এটা সুবিধা, কারণ তার সাথে আমার ইন্টারেকশন করতেও সুবিধা হইব। এরপর হলো সেফটি টিপস। অবশ্যই সেফটি কথা মাথায় রাখবেন, কারণ ওইখানে ট্রেকিং করতে গেলে আপনি অসুস্থ হইতে পারেন, যে কোনো ধরনের হেলথ প্রবলেম হইতে পারে। তো বেসিক যে জিনিসগুলো ওইটি অবশ্যই নেবেন, যেমন পেইন কিলার, তারপর আরও কিছু কিছু যে মেডিসিনগুলো আছে ওইটি অবশ্যই নেবেন, মাথা ধরা টরা, তারপর যে কোনো ফ্যাট খারাপ টরা হইতে পারে, তো ওইসব তো অবশ্যই নেওয়া দরকার। প্লাস নিজেরও সিকিউরিটি সেফটি এইসব বজায় রাখবেন। এখানে চোর বাটফার থাকতেই পারে, আর সব জায়গাতেই আছে, তো এখানে থাকতো না যে এমন না। তো ওই জিনিসটা একটু খেয়াল রাখবেন, নিজেরা জিনিসগুলো ঠিক মতো গুছায় টুছায় রাখবেন। তো এটা অনেক উঁচা, তো অক্সিজেন সিলিন্ডারও লাগতে পারে, তো ওইটাও আপনারা লিয়ে যেতে পারেন, আমি তো নিয়ে যাবো। আর ইমার্জেন্সি কন্ট্যাক্টস যেগুলি নাম্বার, ফোন নাম্বার টাম্বার যেগুলি খুব দরকার, এগুলি আগে থেকে নোট করে রেখে দিবেন, যাতে কোনো ইমার্জেন্সি সময় বা কোনো বিপদে পড়লে তারা ফোন করে আপনি ইনফর্ম করতে পারেন। তো এখানে একটা নিশ্চিন্ত হয়ে যাবো। আর ট্রেকিং বিশ কিলোমিটার, এটা কম না, বিশ একুশ কিলোমিটার, এমনি তো কয় ষোলো কিলোমিটার ইন্টারনেটে দেয়, কিন্তু অনেকে শুনি বিশ একুশ কিলোমিটার। যাই হোক, এত দূর ট্রেকিং কিন্তু হালকাভাবে নিলে হইতো না, এটা সবাই তো ফিজিক্যালি সেম ফিট না, তো এই জিনিসটা সতর্ক থাকা খুবই দরকার। এবার গ্রুপ ডাইনামিক সম্পর্কে কয়েকটা কথা কই, যেটা খুব দরকার। অনেকে ভাবে যে সোলো ট্রিপ ভালো না, কারণ একলা গেলে অনেক সেফটি টেফটির ব্যাপার আছে না, আর রিস্ক আছে, আর এমন তেমন এনজয় হয় না, তো অনেকে গ্রুপটারে প্রেফারেন্স দেয়। কিন্তু আপনারা একটা জিনিস জেনে নেন যে দুইটার মজা দুই রকম। সোলো ট্রিপে মজা একরকম, গ্রুপ জার্নির মজা আরেক রকম। সোলো ট্রিপ হলো সেলফ ডিসকরা ডিসকভারি করা যায়, মানে অনেক কিছু আপনি নিজে বিভিন্ন সিচুয়েশনের সাথে জড়াইবেন, তো অনেক চ্যালেঞ্জ আইব, তো আপনার নিজেই সবগুলি হ্যান্ডেল করতে হইব। কিন্তু গ্রুপে হইলে এটি সবাই মিল্লা চেষ্টা করা হয়, আর সবাইরই কম বেশ কন্ট্রিবিউশন থাকে, তো একসাথে মিল্লা প্রবলেমটা সলিউশন করা হয়। দুইটারই মজা দুই রকম, দুইটার মধ্যেই অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে। গ্রুপের মধ্যেও আবার ডিসঅ্যাডভান্টেজ আছে, যেমন অনেকের ইন্টারেস্ট অনেক রকম থাকে, কেউ ইচ্ছে হইব যে আমি ফ্লাইটে যাবো, কেউ ইচ্ছে হইব আমি ট্রেনে যাবো, বা ওইখানে গিয়েও যেমন একোমোডেশন, তো কেউ কইব আমি নিরামিষ ভাত খামো, কেউ কইব আমি মাংস দিয়ে ভাত খামো, কেউ কইব আমার ওখান খাইতে ইচ্ছা নাই পরে খামু। হ্যাঁ, তো এমন কিছু মানে ইন্টারেস্টের জিনিস সমস্যা থাকে গ্রুপের মধ্যে। আর সোলো ট্রিপে এলো যেমন আমি আমার ইচ্ছা মতো আমি যা খুশি করতে পারুম, যখন ইচ্ছা খাইতে পারুম, যা খুশি খামু। তো এইখানে আমার ইন্টারেস্টে খুব মানে কেউর উপর ইনফ্লুয়েন্স হইতো না, বা কিন্তু আমি একলই, তো আমি আমার ইচ্ছা মতো আমি প্ল্যান চেঞ্জ করতে পারুম, প্ল্যানরে মডিফাই করতে পারুম। হ্যাঁ, এইটা হলো অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ সোলো ট্রিপ আর গ্রুপ ট্রিপ, গ্রুপ জার্নি। কিন্তু আমি যেতেছি গ্রুপে, আমি যে গ্রুপে যেতেছি গ্রুপটার সাথে আমি কীভাবে যুক্ত হইলাম এটা সম্পর্কে কয়েকটা কথা কই। এবার আমার কোনো প্ল্যান আসলো না যে kedarnath yatra করুম, মনে মনে আসলো যে কোনো একবার করুম। তো হঠাৎ করে একদিন সুমনের সাথে, বন্ধু সুমনের সাথে দেখা হইলো। তো সে কইতেছে এবার এলো অমরপুরে, তো হ্যাঁ কইতেছে যে কেদারনাথ যাইব, কেদারনাথ যাত্রা করব। তুই আমারে কইলো যে চলো তুমিও গেলে, তো ওই সূত্রে আমিও ইনক্লুড হয়ে গেলাম গা। তো হ্যার বন্ধুটারা যাইব, হ্যার বন্ধুরা তো আমি চিনি না, আর শুধু দুজনের সাথে পরিচয় হয়েছিল, একদিন কথা হয়েছে, আর এমনি কিছু জানি না, বাকি এরার ব্যাপারে জানি না। আমরা টোটাল ছয়জন, আমি লিয়ে ছয়জন। তো ওইভাবে প্ল্যান, আর সাডেনলি প্ল্যান হয়েছে। আর আমার এবার কোনো মানে মানে কিছুই আসলো না যে আমি এইভাবে কেদারনাথ জার্নি করব। তো এইসব হঠাৎ করেই প্ল্যান হয়, তো হঠাৎ করেই যাওয়া। আশা রাখুন যে আমরা গ্রুপ জার্নি যাতে খুব মেমোরেবল হয় আর খুব মজাদার হয়, এটা আশা রাখতেছি। বাকিটা এমনই হইব, আমার দৃঢ় বিশ্বাস আছে তারার উপরে। তো নেক্সট, এবারে পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই পয়েন্ট হইল এক্সপেকটেশন ভার্সাস রিয়েলিটি। আমি তো অনেক এক্সপেক্ট করতেছি, দেড় মাস আগের থেকেই অনেক প্ল্যান করলাম, অনেক লেখালেখি করলাম, সব কিছু ওইখানের কালচার সম্পর্কে লিখলাম, ওইখানে মানুষ কেমন ওইটা সম্পর্কে আমি খোঁজাখুঁজি করলাম ইন্টারনেটে ও চ্যাট জিপিটি ইউজ করে। তো সব কিছু সম্পর্কে আমি অনেক জানার অনেক কৌতূহল, অনেক এক্সাইটেড। প্রায় প্রত্যেক দিনই আমি কেদারনাথের ইউটিউবে ভিডিও দেখি, হুম অনেক কিছু। তারপর আমার এক্সপেকটেশন এটা যে আমি প্রতিদিন ব্লগ বানাবো, প্রতিদিনের ব্লগ বানিয়ে আপলোড করুম। আর এটা লেগে আমি যা যা লাগে সব কিছু নিয়ে যাবো। আর সিনেমেটিক একটা ব্লগ বানাবো যেখানে কেদারনাথ মন্দিরে পৌঁছানোর পর দেয়। আর এমনি রাস্তাতে যা যেমন যখন ট্রেকিং করুম তখনও খুব সুন্দর করে ব্লগ করুম। আমি খুব এক্সাইটেড, খুব মানে আমার প্রত্যাশা যে আমি এমন করতে পারুম। আর এটা খুব ইউনিক হইব, যতটি জার্নি হয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো হইব, সবচেয়ে মজাদার হইব, খুব সব দিক দিয়ে সেরা হইব। আর রিয়েলিটি কি হইতে পারে এটা তো যাইলে পরে দিয়ে বোঝা যাবো, এখন তো কিছু কইতে পারতাম না, কারণ আমি তো অনেক এক্সাইটেড। আর ডেলি ডেলি আমি এক্সারসাইজ টেক্সারসাইজ করতেছি যাতে কোনো ধরনের সমস্যা না হয়। সবার আমার গ্রুপের উপর অনেক আমার প্রত্যাশা যে তার সাথে যাবো, খুব এনজয় টেনজয় করুম। তো এইসব কিছু মিলে আমার অনেক কিছু, এটা হলো আমার এক্সপেকটেশন। এবার এই লাগেজ এবং অর্গানাইজেশন। তো আমি একটা ব্যাগ লইলাম, এটা পিঠ ব্যাগ রাখুন। হুম তো এটা দেখুন ব্যাগটা, এই এটার মধ্যে নেসেসারি যা যা জিনিস আছে সব রাখুন, সব ঢুকাবো মোটামুটি। হুম আর ব্যাগগুলি যত ওজন কম হয় ততই ভালো, কারণ যদি এটা হেভি হয়ে যায় না তাহলে সমস্যা হয়ে যাবে। তো আমার ব্যাগটা হেভি, তারপর আমি আরেকটা লমু, এইটাও লমু। হ্যাঁ, এটার মধ্যে কিছু জিনিস, কি কি জিনিস আর এটা কইতাম না, সিগারেট। আর একটা হলো ছোট একটা ব্যাগ, এটার ভিতরে যাতে একদম মানে যেটি একদম খুব দরকার ওইটা যাতে ঢুকাইতে পারি। এটা কলকাতার থেকে লইছিলাম, কলকাতা গেছিলাম দুর্গাপূজার সময়, তখন লইছিলাম। এই হলো জিনিস। তো এইখানে অবশ্যই আপনারা ব্যাগগুলি একদম হালকা লইবেন যাতে ইজিলি ক্যারি করা যায়। আর ট্রেকিং করতে হতো না, তো ট্রেকিং করতে গেলে আপনারা যদি হেভি হয়ে যায় না তাহলে অনেক সমস্যা হয়ে যাবো। আপনারা আরেকটা জিনিস করতে পারেন, যদি uttarakhand যানই কেদারনাথ বাবার দর্শন করেন আর uttarakhand অন্যান্য জায়গা যদি, যেমন মুসৌরি, দেহরাদুন, uttarakhand এর সম্পর্কে অনেক কিছু আপনি তথ্য পাইলেন। যেমন রাস্কিন বন্ডের বই থেকে, রাস্কিন বন্ড তাই খুব ভালো গ্রেট রাইটার, তাই শর্ট স্টোরি লেখা খুব পরিচিত। আর তাই uttarakhand এর প্রত্যেকটা জায়গা সম্পর্কে তাই লেখছে। তো the best of Ruskin Bond আমার কাছে তো এটা খুব ভালো লাগছে। এখান থেকে আমি অনেক তথ্য পাইছি যেগুলি আমার কাজে লাগবো। তারপর আমি অনেক কিছু জানতে পারবো অ্যাডভান্স ওইখানের হিস্টোরি সম্পর্কে। যেমন একটা মনে একটা কৌতূহল থাকে না, তো আমি এই জিনিসটা কেমন হয়েছে, এমনি তারপর কি হয়েছে, তারপর ওইখানে যে লিওপার্ড লিওপার্ড আছে ওইখানে অ্যাটাক করতো আগে আর রাস্তার মধ্যে, এটা মনে হয় রুদ্রপ্রয়াগ জায়গাটাতে। হুম তো ওইখানে গেলে লিওপার্ড দেখা যায়। তো লিওপার্ডেরও আগে বলে রাস্তার মধ্যে আয়া পড়তো, তো এখনও আয়ে বাস টাস এই জায়গার মধ্যে দাঁড়ায় না। তো ওইটা আমি তথ্য আমি এখান থেকে অ্যাডভান্স ফাইল আইছি। তো ওইটা আমার কেমন কাজে লাগবো, ধরেন বাস ওই জায়গার যদি নাও দাঁড়ায় তো আমি মাথা তাইব যে এই জায়গাটাতে লিওপার্ড চলাচল করে, তো আমি অ্যাডভান্স জেনে নিতে পারছি এই জায়গাটা। তো আমি ওই জায়গাটাতে গেলে আমি বুঝলাম যে এইখানে লিওপার্ড যাওয়া আসা করে, তো আমার নজর আমি অ্যালার্ট থাকুন, আশেপাশে দেখবার চেষ্টা করবো যে আসলে কোনো লিওপার্ড টিউপার্ড আছে কিনা। তো এমন অনেক ইনফরমেশন, জাস্ট আমি একটা এক্সাম্পল দিছি, তো ওইটি ভালো, ঠিক আছে। তো আপনারা এটি ইউজ করতে পারেন, বিভিন্ন বই পড়তে পারেন। uttarakhand এর যে কোনো জায়গাতেই যখন ভ্রমণ করবেন তখন বই অবশ্যই পড়েন। আর আমরা বিভিন্ন যখন গল্প পড়ি তখন আমরা অতীত, যেমন আগে uttarakhand এর যেমন কেদারনাথ মন্দির জায়গাগুলি কেমন আসলো, uttarakhand এর বিভিন্ন জায়গা আমরা যেমন যাবো রুদ্রপ্রয়াগ, ঋষিকেশ, তারপর আরও মুসুরি টুসুরি, তো ওই জায়গাগুলি আগে কেমন আসলো, অক্ষণে কেমন হয়েছে, তো ওইটা সম্পর্কে আমরা একটা ধারণা থাকবো। ইতিহাস, অতীত দিন আর বর্তমান, মানে কি পরিবর্তন হয়েছে, প্রকৃতির পরিবর্তন হয়েছে, বিভিন্ন যেমন সামাজিক যে সম্পর্কের মধ্যে কি বিভিন্ন বিভিন্ন জিনিসের মধ্যে পরিবর্তন হয়েছে, সব কিছু আমরা জানতে পারবো। যাই হোক, ঠিক আছে। তো বই আমাদের খুব হেল্প করে, তো বই অবশ্যই পড়বেন। আর যে কোনো ট্যুর দিবার আগে যত বই বেশি পড়বেন, যত খোঁজাখুঁজি করবেন, সত্যিই আপনার লিগে অনেক ভালো হইব। অনেক কিছু আমরা তথ্য এক্সট্রা পাইতেছি। যেমন এটি তো আমরা কমন জানি যে এখানে গিয়ে থাকতে হইব, একোমোডেশন, registration, এইসব এইসব জিনিস তো সব জায়গায় পেয়ে নেবেন। কিন্তু বইয়ে যদি পড়েন তো অনেক অতিরিক্ত তথ্য পাইবেন, যেগুলি আপনার এই মাইন্ডের মধ্যে একটা খুব এক্সাইটমেন্ট লেভেলের আইনা দিব, প্লাস কিউরিওসিটি থাকবো যে জিনিসটা কেমনে কেমনে কীভাবে দেখতে, একটা মানে একটা কৌতূহল থাকবো। অনেক কিছু অতিরিক্ত আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। হুম যা মানে জার্নিটারে আরও অনেক মজাদার করে তুলবো, এটাই আমি কইতে চাইতেছি। তো এতটুকুই আমার প্ল্যান আসলো, দেখালাম আপনারা। তো এই ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, পাশে থাকা লিগে সাবস্ক্রাইব করে দেবেন। চলো তো আবার দেখা হইতেছে নেক্সট।